স্বামী স্ত্রী স্বপ্নে যদি ঝগড়া করে করা করার কথা দেখে তাহলে কি হবে দেখেন মানুষ স্বপ্নে দেখে যেসব কারণে তার ভিতরে একটা হলো সারাদিন যা করে ঘুমাইলে ওইটা অনেক সময় স্বপ্নে দেখে কথা বুঝেছেন এই জন্য যে যেই কাজ বেশি করে সারাদিন জাগ্রত অবস্থায় ঘুমাইলে অনেক সময় সে সেটা একটু বেশি দেখে অনেক স্বামী স্ত্রী আছে কথায় কথা সারাদিন ঝগড়া করে এই জন্য ঘুমাইলেও কি দেখে ঝগড়াই দেখে এটা একটা আলামত হতে পারে যে আমাদের একটু সোজা হওয়া উচিত মানুষ হওয়া উচিত ঝগড়াঝাটি করা উচিত না ধৈর্য থাকা উচিত আবার সবসময় যে এমন হয় তাও না অনেকে এমন আছেন যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় না সচরাচর কিন্তু তারা দেখছে স্বপ্নে ঝগড়া হয়েছে তাহলে কি হতে পারে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বিশেষজ্ঞরা অনেকে আছেন যারা স্বপ্নের ব্যাখ্যা ভালো বোঝেন আমি স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ না তবে সাধারণত যেই স্বপ্ন দেখার পর আপনার কাছে পরিষ্কার মনে হয় যাহা আমি দেখেছি যেটা দেখেছি এটা সত্য দেখেছি মনে আছে কি দেখেছি পুরা জাপসা জাপসা না পরিষ্কার এবং স্বপ্ন দেখার পর আপনার কাছে মনে হচ্ছে এটা এই স্বপ্ন ইঙ্গিত বাহী তাহলে সেই স্বপ্নকে সত্য স্বপ্ন আপনি ধরতে পারেন যদি মনে হয় এই স্বপ্ন থেকে আমি খারাপ কোনো ইঙ্গিত পাচ্ছি তাহলে আল্লাহর কাছে ওই স্বপ্নের ক্ষতি থেকে পানা চাইবেন বিল্লাহি রাসুলি বলবেন বাম দিকে থুতু ফেলবেন এবং ঘুম ভেঙে গেলে উঠে সম্ভব হলে দূরে এক নামাজ পড়বেন ইনশা আল্লাহ আল্লাহ তালা স্বপ্নের ক্ষতি থেকে বাঁচাবেন এবং স্বপ্নের ঝগড়াঝাটি দেখছেন এরপর থেকে একটু অ্যালার্ট হয়ে যান পাঁচ নম্বর বিপদ সংকেত নিজের বাড়িতে দিয়া এরপর থেকে সোজা হয়ে থাকবেন যে খবরদার ঝগড়া যাতে কোনোভাবে হতে না পারে কথা কি বুঝাতে পারছি অনেক কিছু আল্লাহ রব্বুল আলমীর স্বপ্নে দেখেন মানুষকে ভবিষ্যতে কি ঘটতে পারে সে সম্পর্কে ইঙ্গিত দিয়ে অনেক সময় সতর্ক করেন আল্লাহ তারা সতর্ক থাকবেন এর জন্য যে বিশেষ কিছু করতে হবে এমন কোনো কথা নাই সতর্ক থাকবেন শুধুমাত্র এরপরে প্রশ্ন হলো কথায় কথা দুষ্টমি করে স্ত্রী যদি স্বামীকে ভাই ডাকে স্বামী যদি স্ত্রীকে বোন ডাকে ভাই বোন ডাকাটা শরীয়দের দেশেতে যায় নাকি না যায় আমাদের সমাজে মহব্বতের চোটে আমরা যে আরো কত কিছু করি অনেকে এ কাম করে যে স্বামী তার স্ত্রীকে কি বলে বোন ডেকে বোন ডাকে আবার স্ত্রী তার স্বামীকে ভাই ডাকে আবুদাউদের থেকে আমরা জানতে পারি যে এক ব্যক্তি নবী করিম সাল্লাহামের যুগে তার সময় এরকম তিনি পুরুষ ছিলেন তার স্ত্রীকে তিনি বোন ডেকেছেন হে বোন আমার এরকম বলেছেন তো এই ডাকশোনে বিক্রিম সাল্লাম তাকে নিষেধ করেছেন যে এভাবে না অতএব স্বামী স্ত্রী একে অন্যকে কি ডাকবে না ভাই বোন বলে ডাকবে যদি সন্তান থাকে তাহলে অমুকের বাপ অমুকের কথা ছেলের নাম আবদুল্লাহ তাহলে স্বামী তার স্ত্রীকে বলবে আবদুল্লাহর মা আর স্ত্রী তার স্বামীকে বলবে কার বাপ আবদুল্লার বাপ এটা হলো শ্রদ্ধা দেয় সবচেয়ে উত্তম এবং সাহাবিদের সুন্না এটা আর অন্য কোন উপায় তো ডাকতে পারে না আমাদের দেশে আপনার সাধারণত গ্রাম দেশে দেখা যায় এখনো মাছ আছিদের মধ্যে এই প্রচলন আছে যে মুরব্বিদেরকে স্বামীদেরকে ডাকার সময় কি বলে ওগো ওয়া যেটা আগে বলে ওয়া ওগো অমুক বা শুনছেন নি মানে কিছু একটা ইঙ্গিত দিয়া বলে তো নাম ধরা জায়েজ আছে কিনা সেটা আরেক বিষয় নাম ধরা হাদিসের আলোকে কোনো নিষেধ বিষয় না কিন্তু কোন সমাজে বড়দেরকে নাম ধরাটা যদি বেয়াদবী মনে হয় অসম্মান মনে হয় তাহলে সেটা অবশ্যই করবে না এটা উরফের উপর নির্ভর করবে প্রচরণের উপর নির্ভর করবে কিন্তু খুলাসা কত হলো সামেস্থ্রায় কোননকে ভাই বা বোন বলে ডাকবে না ডাকা উচিত না কিন্তু যদি ডাকে এর কারণে যদি আবার বিবাহ ভেঙে যাবে ব্যাপারটা শ্রেয় গোমো না এরকম করা উচিত না করলে বিবাহ